হ্যালো বন্ধুরা, এম এস ক্রিয়েটরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো নতুন আরও একটি ব্লগে। আজকে হচ্ছে শনিবারের সকাল। আজকে আর সেরকমভাবে ইন্ট্রো দিইনি, আর বেলা অনেকটাই হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে, যাচ্ছি আমরা। তো আজকে আমি আমার শ্বশুর বাড়ি, মানে শ্বশুরমশাইয়ের সেকেন্ড বাড়িতে, ফার্স্ট বাড়িতে তো থেকেছি অনেক, তাও ওখানেও দু তিনবার।
ও অনেক থেকেছো, অনেক, দু তিনবার করতে হবে না।
আর
বেথুয়াতে গিয়ে পনেরো দিন পড়ে থাকতাম, তোমাদেরকে চাবি দিয়ে যাওয়া হতো বিয়ের আগে, মনে করো।
তো
যখনই দেশের বাড়ি ঘুরতে যেতাম বাবা মার সাথে, তখনই বাবা বলতো যে স্যার সোমনাথকে আর টুকাইকে, মানে ওই ননদের ঘরের কথা বলছি, সোমনাথকে আর টুকাইকে চাবি দিয়ে দে, ওরা এসে রাত্রিবেলা থাকবে।
তো যাই হোক, এই বাড়িতে আমি এখন এই বাড়িতে আমি কাটিয়েছি এক রাত্রি, তাও জেগে। মেয়ে যখন ডেলিভারি হলো,
পাঁচশোর একটু বেশি বেশি হবে, নিয়ে আসবা। আর মনে করে ইয়ে এনো,
সাতশো মতো নেবো, মেটো গলা,
ওই ওরকমই মেটো না, স্টমাক গলাটা নিও, নাহলে আমার আর খাওয়া হবে না।
স্টমাক গলা, স্টমাক গলা বলবো কটা না, আমি আমি আমার আমি আমি খাবো, তাহলে আমি খাবো না, আমারও সম্ভব না।
মাথা নিও না, একটু বলো না মাথা দিতে, একটু বলো না মাথা দিতে, অনেকদিন মাথা খাইনি, একটু মাথা দিতে বলো না, অনেকদিন মাথা খাইনি বলো।
আমি ওই মাথা ঝোলের মধ্যে দিলে আমি খাবোই না।
আচ্ছা মাথাটা আমি একটু আলাদা করে করে নেবো, তুমি বলো না মাথা,
না না না, তুমি আলাদা করবে না, আমি জানি।
কতদিন মাথা খাইনি।
তুমি মাথা, নখ, নাক, পটি সব আলাদাভাবে খেও। আচ্ছা মেটো ইয়ে গলা কটা নেবো?
ওই তো বলবো দু তিনটে গলা, দু তিনটে পাকস্থলী।
দু তিনটে গলা, দু তিনটে পাকস্থলী।
যা বলার তাই।
তো এখন আজকে তো যাই চিকেনটা নিয়ে আসি। আর ওদের বাড়িতে আমি একবারই জেগেছিলাম, সেটা হচ্ছে আমার মেয়ে যখন হলো তখন ওখানে যখন ওই বাড়িতে যখন উঠেছিল, সারা রাত্রির সে ঘুমায়নি, কাঁদছিল। সে নাভির যে কটটা হয় সেটা ছিঁড়ে ফেলে দিয়েছিল, দিয়ে সে সারা রাত্রি কান্না, সে সারা রাত্রি ওর সঙ্গে জেগে বসে ও সেই দিনকেই আমি জেগেছিলাম। তারপরে ওদের বাড়িতে আর থাকিনি, আর আজকে থাকছি। তাও থাকতাম না, কিন্তু ও বললো থাকবে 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 থাকবে, তো যাচ্ছি। আর সঙ্গে আমার ওই দেখো কই আমার লোটা কম্বল, আমার ব্যাগ, আমার ল্যাপটপের ব্যাগ। যদিও আজকে শনিবার মার্কেট নেই, কিন্তু আমার তিনটে থেকে ক্লাস আছে। তো চলো যাই চিকেনটাকে নিয়ে আসি, তারপরে একবার টোটো নিয়ে ঢুকছি, ঠিক আছে?
স্বামীর বাড়ি যা,
ভিডিও আপলোড হয়নি, আমার নেট কানেকশান নেই, আমি জানি না কালকে কী করে ভিডিও আপলোড করবো। আজকে এখন
তুমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলতে পারতাম না এগুলো।
আর আমি আমি আপলোড করবো কী করে? আমাকে আপলোড করে দেওয়া যেতে দিতে হবে, সুযোগ দিতে হবে তো। চলো চিকেনটাকে নিয়ে আসি, ওই ওই বাড়িতে খাবে। কী হলো তোমার আজ শনিবার? কী হলো শনিবার? কী হলো? মনে ভক্তি থাকলে হয় না।
এই তুই টাকলু হয়ে গেছিস কেন? টাকলু হয়ে গেছিস কেন?
এমনি হ্যাঁ, সিল্কি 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 হয়ে যাবে বল।
এমনি সিল্কি সিল্কি চুল হয়ে যাবে
সিল্কি সিল্কি না, সিল্কি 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 চলে যাবে বলছি।
তাই? আচ্ছা, তো এদিকে চিকেনের দোকানে চলে এসেছি, দুশো দশ টাকা কেজি চিকেন টুকটুক করে নিয়ে নি। সাতশো সাতশো। ভালো সমস্যা হয়েছে, ভালো সমস্যা বলতে ভিডিওটা, কালকের ভিডিওটা আপলোড করতে হবে, যেটা ছ জিবির উপরে ফাইল, নেট আছে বরাদ্দ দেড় জিবি। সুতরাং এবার কিভাবে কি হবে কি হবে আমি জানি না, তবে ভিডিও তো আপলোড করতেই হবে, ব্লগ তো আপলোড করতে হবে। এখন কী করে করবো সেটাই ভাবছি। দেখি কত জিবির ফাইল, কত জিবির নেট লাগে। আবার তিনটের সময় ক্লাস আছে। তো যাই হোক, এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসে খেলাধুলা শুরু হয়ে গেছে। সন্ধ্যাবেলা দিদিমণি আসবে, এই
আমরা তো এখানে থাকবো।
এইখানে তো এসে পড়াবে, কি হয়েছে?
কি মজা।
আর এটা দিয়ে দিলাম কারণ এখানে রাস্তা কুকুর ফুকুর চলে আসতে পারে। এবার দেখো রাস্তা কুকুর চলে আস, বেরিয়ে যাচ্ছে, দেখেছিস বলার সঙ্গে সঙ্গে। এদের বাড়িতে একটা কুকুর আছে, পাঁচিল টাচিল টপকে চলে আসতে পারে। ওই দেখো রাস্তায় একটা আবার কুকুর বসেও আছে, ওই যে ওই সাইডে বসেও রয়েছে। এবার জনি সবসময় যেহেতু অ্যাটাকিং মুডে থাকে, তো এবার অ্যাটাকিং মুডে থাকার জন্য ওরম করে ইয়ে করা যায় না, ঠিক আছে? তো চলো পরে আসছি। চোখ মুখগুলো কেমন কেমন লাগছে আমার চুলটার জন্য। আজ চুল মাঝখান দিয়ে শীতে করেছি, কি বাজে লাগছে, চুলগুলো সাইডেও আসছে না, মানে শুয়েছি এমন উল্টো পাল্টা ভাবে, চুলগুলো সব ঘুটে ঘুটে গেছে। এরা জেলখানায় আটকে গেছে, কপিরাইট এখানে কপিরাইট। ঘুরে জনি ঘুরে আসার চেষ্টা করবে, বুদ্ধি খাটাবে।
তো এখন ওই ওদের বাড়ি থেকে আবার আমি এখন আমার বাড়িতে যাচ্ছি ভিডিওটাকে আপলোড করতে আর বাইকটাকে নিয়ে আসতে। বাইকটা না থাকলে না মানে আমি ঘুমাতে পারি না রাতে, এরকম একটা বিষয়। বাইকটা আমার সাথে সাথে থাকে, এরকম একটা বিষয়। যাবো বাড়িতে, নিতে এসছে আমার বন্ধু, ঠিক আছে? কেমন হ্যান্ডসাম বয়, যতদিন যাচ্ছে হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, সবাই হ্যান্ডসাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখনও বিয়ে শাদী করেনি, ঠিক আছে, বিয়ে শাদী করেনি, আর করবে করবেও না বলছে। করবি তো?
না থাক, যেরকম লাইফ আছে সেটাই ভালো।
করবি? একদম একদম ঠিক আছে। আমার আর একটা বন্ধু, ও পড়িয়েই গেল, পড়াতে পড়াতে চুল উঠে গেল, ঠিক আছে। যা যে বন্ধুর বাড়িতে যাই আতস, ঠিক আছে, ও তো সায়েন্সের একদম পুরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, ওর কাছে ম্যাথ যারা যারা পড়ে মোটামুটি ও যা ম্যাথের বলতে পারো উড়োজাহাজ বলতে পারো, ঠিক আছে। বাবা সেই ম্যাথ, সেই ম্যাথ।
ভীষণ ভালো পড়ায়, ভীষণ ভালো পড়ায়।
হ্যাঁ, ও প্রচুর স্টুডেন্ট, তিনশোটার উপরে বোধ হয় এখন না। হ্যাঁ, ও স্টুডেন্ট আর মানে নিতে পারছে না এমন অবস্থা। যাই হোক চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাইকটা নিয়ে আসি, ঠিক আছে। তাই আমি আবার হেঁটে হেঁটে যাবো, ওকে ও এদিক দিয়ে যাচ্ছিলো, ওকে। তিনটে বাজে, তো আবার বাড়ি আসলাম, বাড়ি এসে ভিডিও শ্যুট করলাম, মানে ভিডিও শ্যুট করছি কারণ ওখানে তো ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হচ্ছে, ওখানে ভিডিও শ্যুট করতে অসুবিধা হচ্ছে, মাইক চলছে আর আমি তো ভয়েস ওভারে কাজ করি না, এবার ব্লগিং করতে গিয়ে চাপ হয়ে যাচ্ছে। তাই একটু এখানে আসলাম, ভিডিও আপলোড হলো, একটু তোমাদের সঙ্গে কথা বলে গেলাম। এবার ওখানে দেখি কি পরিস্থিতি, কি কন্ডিশন থাকে, ঠিক আছে। তো যাই হোক চলো আপলোড কমপ্লিট, এবার বেরোই। এখন বাজে তিনটে, আরে বাবা রে বাবা, ফেলে দিল কি জোরে দেখলে তো। এদিকে বাজে তিনটে, এখনই আমার ক্লাস শুরু, এখন খাবো না ক্লাস করবো বলো? আরে সর দেখি বাবা সর,
আচ্ছা আগে খেয়ে নাও আগে, তারপর চলো।
ঠিক আছে
চিকেন
চলো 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 চলো, আগে আগে এবার এটা কি করছি আমি তো বাইকে। চলো লাঞ্চে তো জানোই চিকেন হয়েছে, লুকিংটা কি হয়েছে না হয়েছে দেখাচ্ছি, ঠিক আছে। আগে ক্লাসে অ্যাটেন্ড হয়েছে না
মাংসই তো।
না বললাম তো, সেই হয়েছে আজকে চিকেনটা, সেই। আমি মটনের থেকে চিকেনটা বেশি প্রেফার করি জানো তো, শরীরের পক্ষেও ভালো, দু পিসের বেশি না খাওয়াও ভালো, বা তিন চার পিস হলে খাওয়া যায় না, মুখটা কেমন নষ্ট হয়ে যায়, আর চিকেনটা খুব টেস্ট হয়ে যায়। হ্যাঁ
ইন্ডাকশনের রান্না কিন্তু, ইন্ডাকশন বলছি, ননস্টিকের কোনোদিন রান্না কিন্তু টেস্ট হয় না।
হেবি।
কখনো
আমি তো এর আগে যখন আমি যখন রান্না করছিলাম ননস্টিকের পরে খুব সুন্দর লাগছিল খেতে,
নিজের হাতে করা তো, নুন না দিলেও বিশাল টেস্ট হয়।
তাও ঠিক।
বরঞ্চ রান্না করে শান্তি পাচ্ছিলাম ওই ইন্ডাকশানে।
ইন্ডাকশনে রান্না করে শান্তি আছে, বিশাল শান্তি।
গ্যাসে আমার রান্না বান্না পুরো পুড়ে যাচ্ছিলো, ইন্ডাকশানে সব কিছু কোনো ব্যাপারটা পাচ্ছিলাম না।
আমি ইন্ডাকশনে রান্না করতে বিশাল ভালো।
मोटा मोटी एक बार फेयर वैल्यू गैप्स के बारे में हम सबको बता दें थोड़ा सा, थोड़ा सा बढ़िया हो जाता।
গুড গার্ল, গুড গার্ল, তুমি গুড গার্ল, গুড গার্ল।
बता देते हैं। आपको कुछ आइडिया है क्या होता है फेयर वैल्यू गैप?
আর আমি এখন বসেছি স্যারের ক্লাসে, ক্লাস চলছে, আর ও হচ্ছে পড়াশোনা করছে।
हाँ, वो तीन कैंडल स्टिक्स के बारे में बताया ना आपने, थोड़ा सा बढ़िया हो जाता। उसमें थोड़ा कंफ्यूजन हो, बाकी सब सही है।
ফোনটা হাত থেকে পড়ে গেল।
सर राजस्थान का
যাও পড়াশোনা করো, পড়াশোনা করে যাও।
হয়ে গেছে।
তুমি খাওয়া যাচ্ছে? তোমার খাওয়া হয়েছে? মা কোথায়?
মা বাইরে
ये फेयर वैल्यू गैप कुछ पता है क्यों?
স্নান করছে। ঠিক আছে চলো।
देखो, तीन
जी सर।
বড় হয়ে গেছে বলো,
कैंडल से बनता है। तीन कैंडल में हमारी एक कैंडल होती है हमारी ये वाली, this
সুন্দর হয়েছে না লেখা?
দারুণ দারুণ হাতের লেখা হচ্ছে, যাও ধরে ধরে লেখো, যাও বাবা।
and this, तीन कैंडल होती है। अब जिसमें बीच वाली कैंडल होती है ना।
তো জয়ী এখন দাদুর পাড়া ঘুরতে বেরিয়েছে, মানে মার হচ্ছে এই এই ঘুরতে বেরিয়েছে কোথায়, এই যে কোথায় কচু গাছ আছে, এই দেখো, এই দেখো, এই দেখো কচু গাছ, এই দেখো কচুর চাষ হচ্ছে, দেখেছ?
বলছি কচু গাছ না দেখে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশটা দেখো, কাজে দেবে।
আমি বললাম কচু চাষ হচ্ছে, কচু বাগান, দেখেছো?
বললাম তো তোমার পাড়ায় তো উঁচু উঁচু, তোমার পাড়ায় তো ইট ছাড়া কিছু দেখা যায় না, তোমার পাড়ায় তো ইট ছাড়া কিছু দেখা যায় না।
এই দেখো কচু। আমি কিছু বললাম? আচ্ছা তুমি বলো, এখানে কচু বাগান কিনা? কচু বাগানে তো কচু চাষ হয়।
সবুজ দেখছে ওরা, সবুজ দেখছে।
আমি তো বলছি তো সবুজ, আসলে কিসের সবুজ? কচু গাছের সবুজ।
বললাম তো ওরা সবুজ দেখছে। তোমার পাড়ায় তো ছাদে উঠে এই চারিদিকে ইট দেখাও।
এইগুলোতে না সব ওই সেই গর্ত গর্ত ছিল, সব বুঝিয়ে সব বাড়ি হয়ে গেছে।
তোমার পাড়ায় তো আমার বাড়িতে ছাদে ওঠো, ছাদে উঠে এরকম করে ক্যামেরাটা ঘুরিয়ে শুধু ইট দেখাও, ইট।
এখানে এখানে কি দেখা যাচ্ছে?
এখানে সবুজ দেখাচ্ছ, সবুজ।
কচু বাগান। চলো,
মন্দির আছে তোমাদের পাড়ায়? ইস, তোমাদের পাড়ায় একটা মন্দিরও নেই।
আমাদের বাড়িটাই তো মন্দির আছে, কি সব বলছো?
বাড়িতে আছে, পাড়ায় তো নেই। বাড়িতে আছে।
এই দেখো আজকে এই শিব ঠাকুরটা প্রতিষ্ঠা হয়েছে, আমাদের ক্লাব নেই কোনো।
তোমাদের পাড়ার ক্লাবে মন্দির টন্দির নেই? আমাদের পাড়ার আমাদের পাড়ার ক্লাবে দুটো মন্দির আছে।
এই দেখো এই শিব এই শিব ঠাকুরটা এই শিব ঠাকুর এই শিব ঠাকুরটা কালকে প্রতিষ্ঠা হয়েছে।
কি কি নেই তোমাদের পাড়ায়? কি নেই?
এই নন্দী মহারাজ এখানে থাকে, আর এই দেখো শিব ঠাকুর, ভোলা মহেশ্বর, ওই দেখো ভোলা মহেশ্বর, এই দেখো মা কালী।
এটা কালী ঠাকুর।
এখানে তোমার ওই কোল্ড ড্রিঙ্কসও নেই, মানে কোল্ড ড্রিঙ্কস খেতে গেলে সে লাইন পার হয়ে ওই পারে আমাদের ওখানে যেতে হয়, ঠিক আছে? কোল্ড ড্রিঙ্কসটাও নেই।
কি বললো শুনলে না? সবসময় রাখে, এখন নেই।
কোথায় বললো? কেউ কিছু শুনলো?
বলছি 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 তোমাদের পাড়ায় তোমাদের পাড়ায় ক্লাব নেই?
আমি বললাম কোল্ড ড্রিঙ্কস নেই তাই বললাম। হ্যাঁ,
আমাদের পাড়ায় দুখানা ক্লাব, দুখানা ক্লাব।
আর দূর, তোমাদের কোল্ড কোল্ড ড্রিঙ্কসই নেই,
তোমাদের পাড়ায় ক্লাব নেই? তোমাদের পাড়ায় ক্লাব নেই?
কোল্ড ড্রিঙ্কসই নেই ক্লাব।
তোমাদের পাড়ায় ক্লাব নেই? আমাদের পাড়ায় দু দুখানা ক্লাব। আমাদের পাড়ায় জানো তো, আমাদের পাড়ার ছেলেরা মিলে দুখানা মন্দির করেছে।
ওই জন্য
দুখানা, একটা শিব মন্দির আছে, একটা কালী মন্দির আছে।
অতিভক্তি চোরের লক্ষণ।
তোমাদের পাড়ায় মন্দির নেই?
আমাদের বাড়িতেই মন্দির আছে, ভুলে যাচ্ছে বারবার করে।
মন্দির বাড়ির লোক করেছে, পাড়ার লোক কি করেছে?
অতিভক্তি চোরের লক্ষণ।
আমাদের পাড়ার লোক দুখানা মন্দির করেছে। তোমাদের পাড়ায় মাঠ আছে? মাঠ, এই দেখো মাঠ আছে, মাঠ মাঠ বলছি, মাঠ আছে, মাঠ
আবার হিংসু হিংসু হিংসু।
মাঠ ছিল,
ছিল, মাঠ নেই। এ বাবা, সোমনাথের পাড়ায় মাঠ নেই।
ওটা তো লোকের জমি, কদিন পর বাড়ি হয়ে যাবে, তখন বলে তো মাঠ ছিল কিনা।
এ বাবা, আরে ধুর, কদিন পর। এ বাবা, মাঠ নেই, মাঠ নেই, ক্লাব নেই, মন্দির নেই।
চলো পরে আসছি। এই কেমন লাগছে?
ভালো ভালো এনজয় মনে এখানে মনে হচ্ছে একশো কুড়ি দিন থেকে।
হ্যাঁ এনজয় হচ্ছে? এনজয় হচ্ছে। একশো কুড়ি দিন থেকে যাই তাহলে, একশো কুড়ি দিন দিদিমণি আজকে আসবে একটু পরে পড়াতে, তখন এনজয় করবি তো?
না না, ঘুরতে এসে পড়তে ভালো লাগে।
কেন ঘুরতে এসে মানে ঘুরতে এসেছিস নাকি?
হ্যাঁ,
এই এটা সময় কাটাতে এসেছিস।
সময় কাটাতে এসো কালকেই তো। আমি
ডালের বড়া না এগুলো? মুগ ডাল? কি ডাল এটা?
না না।
তো এই দেখো যেতে যেতে এই যে ডালের পকোড়া, ডালের পকোড়া, আর সাথে নিলাম হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে মেয়ের ফুটি।
আমি খেয়েছি।
চিল্লালাম, গাড়ির আওয়াজ যা শোনা যাচ্ছে না। এই সাবধানে লাইন পার হবি চ। এটা দেখি
এটা হচ্ছে,
ওই যে কি হবে না কিছু একটা
দাঁড়াও, জি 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 জি
কি জিজি জিজি
জিগ্গি জিগ্গি।
কি
হুম
ভালো এটা
হুম হুম হেভি টেস্ট।
ভালো, এইগুলো হেভি টেস্ট না?
এবার আমারটা আমাকে দাও। এই যে পকেটে তোমার।
এগুলো খাবে না? এটা এত করে নিলে কার জন্য তাহলে?
খাবো তো, আগে আমার প্রিয় জিনিসটা খাই।
দেড় টাকার কেক এখন পাঁচ ছ টাকা হয়ে গেছে
আগে না এর মধ্যে বড় একটা মোরব্বা থাকতো, দেখো সুন্দর।
জানি। এই দেখো ওয়ান টু থ্রি ফোর। এই এই তুই এখন শুসনি শো। আমরা চারজনা এখন এইখানে শুয়ে, ঠিক আছে। এই বালিশটা বেশ ভালো, নরম নরম, দেখো তুলো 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 বালিশ, দেখেছো?
এই বালিশটা লাগলো।
কিন্তু ডাইপার দিয়ে বাথরুমের গন্ধ বেরোচ্ছে। তুলো তুলো বালিশ, দেখেছো? হুম।
আমি স্বামী জনি জনি করি করি।
তো চলো এখন আপাতত শুই, তারপরে আমি বেরোবো। আমি এখানে থাকতে ভালো লাগছে না, আমি অনেকক্ষণ ধরে বলছি বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, ও বলছে যে না
দাদু দাদু
আমি তো বাড়িতেই আছি।
আমি যাবো আমি যাবো, যেতেই দেবো না। আমি বললাম আমি দু ঘন্টা তিন ঘন্টা পরে আসছি, বল না আমি যাবো আমি যাবো।
দেখো এখানটা ক্যামেরায় বেরোচ্ছে, ওরকম ফুলে গেছে।
তুমি ওর শরীরে শুয়ে পড়েছো একদম।
তো যাই হোক, আমি বেরোবো এমনি, ও দিদিমণি পড়াতে আসতে পারে তখন তো বেরোবোই, বাড়িতে যাবো, স্নান করতে যাবো, বুঝতে পেরেছো? যাই হোক, আমি এই আসলাম, আমি আবার আসবো দিন পনেরো আহ দিন পনেরো কুড়ি পর।
আমিও যাবো, ফেসবুকে ভিডিও আপলোড দিতে যাবো।
কোদাল করছে,
সামনের সপ্তাহে আসবো আমি।
সে তুমি আর মেয়ে আসবে, আমি আসবো না।
না,
তো ম্যাডাম মেয়েকে পড়াচ্ছে আর আমি আসলাম হচ্ছে এই বাড়িতে, ঠিক আছে। আমার ভাবলেই কেমন লাগছে ওই বাড়িতে, ওদের বাড়িতে এখন থাকতে হবে, মানে থাকতে হবে বলতে হ্যাঁ, এবার আমরা কোথাও ঘুরতে গিয়ে থাকি সেটা আলাদা রকমের ফিলিংস, বা অন্য কোথাও থাকি সেটা আলাদা রকমের ফিলিংস, ঠিক আছে। কিন্তু মানে নিজের ঘরে থাকা শান্তি একটা আলাদা লেভেলের, তাই না? আমার মাছগুলোর কি করছে, মাছগুলো খেলা করছে। সকাল থেকে আজকে লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছি।
কি ঘোলাটে হয়েছে জল।
হ্যাঁ, জলটা পাল্টাতে হবে, কালকে জল কালকে জল পাল্টাবো। লাইটটা একটু চেঞ্জ করে দিই, সাদা করে দিই, তোমাদের আবার দেখতে সুবিধা হবে। তো ঘড়ি বলছে এখন সাতটা পনেরো, আর এখনও যাবে চা করতে, চা খাবো, তারপর স্নান করতে হবে।
না গো, না গো,
চা করবো না আজকে? এ বাবা। তো চলো আমি স্নান করে আসি, স্নান করে তারপর আবার ওই বাড়ি যাবো। কি আমি বললাম যে তুমি থাকো মেয়েকে নিয়ে ওখানে, আমি থাকি এখানে।
তোমাকে নিয়েই থাক।
তো বাড়ি থেকে তো স্নান করে বেরোলাম, স্নান করে বেরিয়ে আর এখন খাবো হচ্ছে, একটু বেরিয়েছি ঘুরতে, আর গাড়ি যাচ্ছে, ফ্ল্যাশে বোঝা যাবে না।
আদা আছে? আদা দিয়ে দাও।
আর এখন খাবো হচ্ছে চা। আর আমি যখনই বাইরে থেকে বেরোই বাড়ি থেকে তখনই কি খাই, লাড্ডু লাড্ডু লাড্ডু।
তো এসছি হচ্ছে চা খেতে।
তো চলো লাড্ডু খাবো,
আর সোমনাথ মানে ফার্স্টে তো ওই
লাড্ডু খাবো।
ওই কি বলে
আমি মাঝখানে তুলে বলবো আমার লেগ পিস, আমার লেগ পিস কই?
বেলা দিচ্ছি।
তো বন্ধুরা ডিনারে হচ্ছে তোমার দুপুরে যা খেয়েছি তাতেও তাই, ওই আয়নাটা আনা হয়ে গেছে, যেটা আজকে ফিটিং হয়নি, মানে যেটা বর্ষার ঘরে লাগানোর কথা ছিল, সে মিস্ত্রি আসবে না, যে আমাদের ইলেকট্রিকে কাজ করে তাকে বলা হয়েছে কালকে দশটার সময় আসবে, তো ও চ্যানেলে সেটা দেখতে পেয়ে যাবে। তো আজকে এখন বাজে হচ্ছে নটা পনেরো, আর খেয়ে নিচ্ছি, খেয়ে জনিকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করে ড্রাইভার পড়িয়ে আমি ভিডিও এডিট করে শুয়ে পড়বো আজকে দশটা এগারোটার মধ্যে, ঠিক আছে।
আমিও
তো চলো আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই, কারণ এখানে কেমন একটা হজবর হজবর ব্লগটা কেমন হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না।
না না না, থাক থাক থাক,
না না থাক থাক না, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
আমি যাবো
রাত্রিকাল আগো তোকে বলবে।
ও রাত্রিকাল আগত, দেখেছো সব হজবর হয়ে গেছে, মানে একটু আলাদা হয়ে গেছে তো হটকে।
রাত্রিকাল রাত
তো কালকে সকালে বাড়ি চলে যাবো বারোটার ভিতর।
এখানে আমাদের
হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো।
তুমি মেন কথা ভয় পাচ্ছ, ভূতের ভয় পাচ্ছ।
এখনকার মতো টাটা। না
আজকে শনিবার অমাবস্যা।
আমার পা ধরে টান দিল রে।
বাড়ি
ভূত।
হ্যাঁ, ভূতে পাথরের গান দিল। কিন্তু বাড়ি ছাড়া ঘুমানো খুব কষ্টকর। ঠিক আছে, ঠিকই বলেছি না?
ঠিকই বলেছো। ঘুমাতে কোনো ইয়ে হয় বলো, কেমন একটা লাগে।
হুম, কী হয়, কেমন লাগে
বাড়ি ছেড়ে চলে এসেছি, আর বাড়ি যাবো না।
তাই মনে হয়?
হুম,
ঠিক আছে,
কখনো শুইনি এখানে, কেন আগে শুয়েছিলাম যখন দাদু বেঁচে ছিল, শক্ত খাট ছিল।
তাই শক্ত কাটছিল।
হুম, এই জায়গাটা করে ছিল খাট বাদ দিয়ে, দেখুন তো বাদ জল নিচে।
হুম হুম, ঠিক।
এখানে এখানে খাট ছিল, ওই খাটটাকে বিক্রি করে দিয়েছি, দিয়ে টেবিলটাকে এখানে এনেছি।
হুম হুম,
এটা কাদের টেবিল? কাদের টেবিল মা?
আমাদের।
আমাদের আবার কবে থেকে হলো? আমাদের তো আর একটা আছে।
ঠিক আছে, টাটা করে দাও, ভিডিওটা শেষ করবো।
না, টাকা নেবা?
টাকা নেবো না, টাটা করে দাও, ভিডিওটা শেষ করবো।
টাটা
এই ওরম ভালোভাবে বলো, ওটা কী ধরনের অসভ্যতামি হচ্ছে, সবাই দেখছে, বাজে বলবে, বলো।
টাটা টাটা টাটা।
তো দেখা হবে,
দেখাবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
পড়েই যাচ্ছে।
হুম।